নতুন বছরে জামাইয়ের কাছে বিশ টাকার ভাপা পিঠা খেতে চেয়েছিলাম, রাজি না হওয়াতে এখন পেট ভরপুর করে কাচ্চি ট্রিট দিতে হলো। মনীষীগণ তো বলেই গিয়েছেন যে বউয়ের সাথে বেশি চালাকি করবেন না, বলে না যে অতি চালাকের গলায় দড়ি। চলেন দেখে আসি তার এই গলায় দড়ি কিভাবে পড়লো।
ভিডিও
শুরু করার আগে Ghorgolpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা।
পহেলা
জানুয়ারি দুই হাজার পঁচিশ, এত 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 বেশি শীত পড়ছে, মনে হচ্ছে যে আমি কোনো বরফের দেশে আছি।
দুপুর
দুপুরবেলা কম্বলের নিচে শুয়ে শুয়ে হঠাৎ করে আমার গরম গরম ভাপা পিঠা খেতে ইচ্ছে করলো। তো আমি তাকে বললাম যে নতুন বছর উপলক্ষে আমাকে আজকে ভাপা পিঠা খেতে নিয়ে যাবা। তো সাথে সাথে সে না করলো। মানা করার পরে আমি আবার মোবাইল স্ক্রলিং করছিলাম অ্যান্ড then তখন আমার পিৎজা খেতে ইচ্ছা করে। এখন আমি খুব ভালো করে এটে সেটে ধরছি যে এখন আমাকে পিৎজা খাওয়াইতেই হবে, কারণ তুমি আমাকে নতুন বছরে কোথাও ঘুরতে নিয়ে যাওনি, সো আমাকে এখন খাওয়াইতেই হবে। এখন সে কোনো উপায় না পেয়ে সে আমাকে পিৎজা খাওয়াইতে নিয়ে আসছে। বাসার পাশে টেস্টি ট্রিটে এসে দেখি পিৎজা শেষ। এখন তো সে মনে মনে খুশি হয়েছে, ভাবছে যে যাক আর কিছু খাওয়ানো লাগলো না। কিন্তু আমি কি ছাড়া মানুষ বলেন? এবার তো আমার প্ল্যান বড়সড় করে তার পকেট কাটা। সো যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম তাকে নিয়ে কাচ্চি খেতে। ভাবা যায় যে এখানে ভাপা পিঠা চাইছিলাম, এখন সে কাচ্চি খাওয়াইতে বাধ্য হচ্ছে। জন্যই তো বড় বড় মনীষীরা বলে গেছে বউয়ের সাথে বেশি চালাকি করতে যাবে না, তাহলে কিন্তু ধরা খাবেন। আরে বেচারার জন্য আমার খুব মায়া হচ্ছে। এখানে এসে এই ইন্ডাকশনগুলো দেখে মন মনে পড়লো আমার, আমি তো একটা ইন্ডাকশন নিতে চেয়েছিলাম। তো এখন ভাবছি যে আসলে ট্রিট হিসেবে আমি কি নিব, ইন্ডাকশনটা নিব নাকি আসলে কাচ্চি খাবো। এই ভাবনা থেকে ঢুকে পড়লাম বেস্ট বাইয়ে। সো ইন্ডাকশনটাই আর কি দেখতে চাচ্ছিলাম যে আসলে কি নেওয়া যায়। ইন্ডাকশন নিলে একটু বেশির মধ্যে আর কি পকেটটা খসাইতে পারবো। তো আমি আর কি সব কিছু ঘেটে ঘুটে দেখছিলাম। মনে হয় প্রতিটা গৃহিণী আসলে এই কাজ করে, খাওয়ার আগে ভাবে যে আমার একটা ঘরের জিনিস বেশি ইম্পর্টেন্ট নাকি আমার খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট।
হয়েছে, কাপটা দেখা লাগবে না এখন, চলো।
শুধু ইন্ডাকশন কিনলেই তো হবে না, ইন্ডাকশনে রান্না করার জন্য আলাদা পাতিল কড়াই তো কিনতে হবে। তো সেক্ষেত্রে তো বাজেট অনেক বেশি হয়ে যায়। তো এই জন্য আর কি ইন্ডাকশনটা ক্যান্সেল করে দিলাম। একটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল, তো চোখ বন্ধ করে চলে গেলাম কাচ্চি ভাই কাচ্চি খেতে। যেই উদ্দেশ্যে আসছি এখন সেইটাই খাওয়া দরকার। অনেক ঘোরাঘুরি করছি ভাই, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে সেইখানে। তো মেন গন্তব্যেই এখন চলে আসছি, কারণ ওইগুলা আমাদের পক্ষে এখন কেনা পসিবল না। ইন্ডাকশন দেখতে দেখতে আমাদের এত বেশি লেট হয়ে গিয়েছিল যে এসে দেখি পুরা রেস্টুরেন্টই ফাঁকা। মানে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, রেস্টুরেন্টে একদমই লোকজন ছিল না, জাস্ট আমরা কয়েকজনই ছিলাম। ও হচ্ছে ফ্রেশ হয়ে আসলো অ্যান্ড আমরা যেই জায়গাটায় বসতে চেয়েছিলাম সেই জায়গাটা অলরেডি বুকড ছিল, that's why আমাদের এই এখানে বসতে হলো। আর যে পাশে যে সিটগুলো ছিল ওগুলো আমার ভালো লাগে নাই, সো এক সাইডে আর কি বসে পড়লাম। অ্যান্ড then হচ্ছে ফাইনালি আমাদের কাচ্চি চলে এসেছে। সো এখন হচ্ছে আমাদের কাচ্চি খাওয়ার পালা।
কাচ্চিটা ওই সার্ভ করছিল, কারণ যেভাবে তারা দিয়েছে এতে যদি আমি সার্ভ করতে যাই তাহলে চারপাশে পড়বে, that's why ওই সার্ভ করছিল। আর আমার এখন ভয়েস দিতে গিয়ে মাথায় আসলো যে আমার মনে হয় যে ও প্ল্যান ছিল যে আমাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবে, না হলে মানে পিঠা থেকে একদম ডিরেক্ট কাচ্চি পর্যন্ত যায় কিভাবে, ওর আসলে এটা প্ল্যানই ছিল। সো ও আমাকে নিজে সার্ভ করে দিচ্ছিল অ্যান্ড ও ভালো করে জানে যে আমার লেগ পিস অনেক বেশি পছন্দ। সো সে হচ্ছে আমাকে লেগ পিস দিয়েছে অ্যান্ড দেখাচ্ছে, দেখো তোমাকে কিন্তু আমি লেগ পিস দিছি। সে যেহেতু এত ভালোবেসে আমাকে লেগ পিসটা দিছে, তাহলে না খেলে হয় বলেন? আমি এক বাইটে পুরো লেগ পিসের অর্ধেক খেয়ে নিলাম।
Oh my God.
আবার বলবেন না এ কেমন বউ, বাবারে বাবা জামাইকে রেখে পুরো লেগ পিসটা খেয়ে ফেললো। যাই হোক, আমি কিন্তু পুরাটা খাই নাই, ওকে না দিয়ে আমি কখনোই কিছু খাই না। তো ওই যে যেটা দেখছেন অতটুকুই খাইছি, বাকিটা কিন্তু আমি ওকে শেয়ার করে খাইছি দুইজন মিলে। এখন হচ্ছে তার খাওয়ার পালা, এখনও খেয়ে আসলে রিভিউ দিবে যে কাচ্চিটা কেমন খেতে। তো ও আর কি মুখে নিয়ে যা বললো কথাটা একদম সত্যি, আমি যেটা ফার্স্টে বুঝতে পারি নাই অ্যান্ড then পরে আর কি আমি মিলাই দেখছি। তো আর কি সে আসলেই জিনিয়াস, খাবার দাবারে সব কিছু। আমি আমি নিজেও যদি পার্সোনালি রান্না করি, মানে একবার মুখে দিয়েই ও ধরতে পারে যে লবণ কম হইছে না কি কম হইছে, মানে বলে দেয় জাস্ট সাথে সাথে। ও মুখে নিয়ে আর কি বললো যে কাচ্চিটা একটু পোড়া পোড়া স্মেল আসছে। তো আমি বললাম আসলে আমি তো খেলাম বুঝতে পারিনি। তো ও বললো আরও কয়েকবার খেয়ে দেখো বুঝবা। তো পরে আর কি খেয়ে দেখলাম আসলে কাচ্চি থেকে একটু পোড়া পোড়া স্মেল আসছে। অ্যান্ড then তখন শিওর হলাম যখন দেখলাম যে সবাইকে বলছে যে খাবার শেষ হয়ে গেছে। তো তখন ইমাজিন করলাম আসলে আমাদের হয়তো একদম শেষের যে খাবারগুলো ছিল ওগুলাই আর কি আমাদের সার্ভ করেছে। মাটন পিসগুলো একটু স্মল সাইজের ছিল, এর আগেও এখান থেকে আমি কাচ্চি খেয়েছি, তো তখন আর কি এত স্মল সাইজের পিস দেয়নি। তো বুঝলাম আর কি তাদের খাবারটা শেষ হয়ে গিয়েছিলো। আর আমরা যেহেতু কয়েকটা কেনাকাটা করলাম, কিছু কেনাকাটা, তো সেক্ষেত্রে আমাদের আসতেও লেট হয়েছে। তো আমি শুরুর দিকেই বলেছি যে আমরা লেট করে এসে ফেলেছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই সময়টা আর কি আমাদের দুজনের কেটেছে। তো ও আর কি শেষের দিকে মাটন যেই হাড়গুলা ওইগুলা আর কি খাচ্ছে, বলতেছে দেখো আমার দাঁত কত স্ট্রং, কারণ আমি যে কোনো হাড্ডি খুব সুন্দর করে চাবাই চাবাই খাইতে পারি, একদম গুঁড়া গুঁড়া করে ফেলি। তো এই ক্লিপটা দেখে আপনারা আমার জামাইয়ের মতো আবার ভাববেন না যে আমি না চাবাই শুধু গিলতেছি আর খাইতেছি। তো সে আমার তার চোখে আর কি আমি নাকি এইভাবে খাইতেছি, মুখে শুধু ভরতেছি আর গিলতেছি, ভরতেছি আর গিলতেছি, চাবাইতেছি না। সে আমাকে এটা বলতেছিল যে আস্তে খাও। ভিডিওটা দেখে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোন অ্যাঙ্গেল থেকে আমার খাওয়াটা মনে হচ্ছে যে না চাবাই আমি শুধু গিলতেছি, এটা একটু জানাবেন প্লিজ। সো আমাদের ফাইনালি খাওয়া দাওয়া আর কি কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড then আমরা একটু দুইজনে একসাথে শ্যুট নিলাম, কারণ আমরা দুইজনে তো বসতে পারি না পাশাপাশি, তো এই জন্য দুইজনে একসাথে ভিডিও নেই। তো খাওয়ার শেষে আর কি ভিডিও করলাম। অ্যান্ড then এই যে ফেসবুকের ভাইরাল ঝিলিমিলি বেলুন, বাব্বা রে বাব্বা, মানে ভাইরাল হলে যে জিনিসের এত বেশি প্রাইস বাড়ে কি বলবো। তো আমরা খাওয়া দাওয়া শেষে বাসার দিকে রওনা হলাম। আর আমাদের পুরো এই নতুন বছরের ট্রিটের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমাদের Ghorgolpo ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।